সরকারি বাড়ি এবং চাকরির প্রলোভন দেখিয়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সাথে প্রতারণা করার অভিযোগ উঠল আরামবাগের একটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্যার বিরুদ্ধে। গোষ্ঠীর মহিলাদের সই জালিয়াতি করে প্রতারণা করার অভিযোগ উঠেছে ওই মহিলার বিরুদ্ধে। বর্তমানে টাকা ফেরতের দাবিতে রাস্তায় নেমেছেন প্রতারিত মহিলারা। জানা গিয়েছে, আরামবাগের ডিহি বাইরা এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর একাধিক মহিলার সাথে প্রতারণা করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যা ভারতী পণ্ডিত। তিনি নাকি লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছেন বলে অভিযোগ উঠেছে। মহিলাদের অজান্তেই তাদের নামে লোন নিয়ে ফেলার ফলে নতুন করে আর কোনো লোন না পাওয়ায় সমস্যায় পড়েছেন ওই সকল মহিলারা।
আমাদের স্বয়ম্বর গোষ্ঠী থেকে লোন তুলেছে আজকে সাত বছর, তা ষাট হাজার টাকা লোন তুলেছে, সেটা সুদে আসলে হয়ে গেছে দেড় লাখ টাকা। আজকে সাত বছর ধরে কোনো লোন দিচ্ছে না, আমরা গোষ্ঠীর মেয়েরা ওর জন্য কোনো লোন পাচ্ছি না। আর এই যে সাধারণ এত নারী মহিলারা দাঁড়িয়ে আছে, এনাদের সাথে লুকিয়ে চুরিয়ে টাকা নিয়ে নিয়েছে, মিথ্যা কথা বলে টাকা নিয়ে প্রচুর টাকা নিয়েছে, যে টাকা মানে কোষে বলা যাবে না, ক্যালকুলেটরে হিসাব না করলে।
আমাদের কাজ করলে তবে আমরা খেতে পাবো।
তা এর একটা বিচারের জন্য আমরা এখানে এসেছি সকলে।
কি পথ অবরোধ করছেন না বিক্ষোভ করছেন?
আর না টাকা দিলে হ্যাঁ বলো।
আমরা এখানে অবরোধ করতে চাই।
বৃহস্পতিবারে।
কে নিয়েছে, নাম কি?
নাম হচ্ছে বাবলু পণ্ডিত, তার স্ত্রী হচ্ছে ভারতী পণ্ডিত।
কি করেন উনি?
সমরেশ পণ্ডিত, তার স্ত্রী হচ্ছে ভারতী পণ্ডিত।
কি করেন উনি?
ভারতী পণ্ডিত একজন হাউস ওয়াইফ, আগে আগে মেম্বার ছিল পঞ্চায়েতের, এখন হাউস ওয়াইফ।
কোন দলের?
তৃণমূলে।
তৃণমূল।
কত টাকা নিয়েছে আপনার?
আমাদের হচ্ছে যে বারোটা মেয়ের যে স্বয়ম্বর গোষ্ঠী আছে, বারোটা মেয়ের থেকে আপনার নিয়েছে, ওনার সাথে পাই আমরা দেড় লাখ টাকা।
কি কি বলে নিয়েছে?
বলেছে মেয়ের বিয়ে হিসেবে নিয়ে, তা আমাদের বারো জনকে জানায়নি, শুধুমাত্র তিনজন নেত্রীদেরকে নিয়ে গিয়েছিল।
ও শুধু সইটা করে নিয়েছে আর নিজে।
তিনজন নেত্রীদের যে নিয়ে গিয়েছিল, তিনজন নেত্রীকে নিয়ে যেয়ে সেখানে বলেছে টাকা তুলবো। তা আমাদের এই বারোটা মেয়ের সব নকল সই আছে, তার প্রমাণও আমাদের কাছে আছে। আমরা প্রমাণ দেখাতে পারবো যে আমাদের নকল সই করিয়ে টাকাটা তুলেছিল।
আর এই মহিলাও প্রতারণার শিকার হয়ে ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন।
বিক্ষোভ কেন করলেন?
বিক্ষোভ কেন করলুম? আমাদের দীর্ঘদিন আমার স্বামী অসুস্থ, ছ বছর ধরে ডায়ালিসিস হচ্ছে। তো আমার স্বামীকে বলেছিল যে তুমি ভালো থাকবে, পাঁচজনের সঙ্গে সাহায্য করে দেবো, তুমি আমাদেরকে লোন দাও। তো আমি সেই ভেবে একটা লোন দিয়েছিলাম, সেই ও বাবলু পণ্ডিতের স্ত্রীকে দিয়েছিলাম, ভারতী পণ্ডিতকে।
কাকে দিয়েছে?
আবার বলে কি না, ও সেইটা চালাতে চালাতে আবার একদিন যেয়ে বলে যে তোমার ছেলেকে চাকরি দেবো, তোমার ছেলেকে মেডিকেলে চাকরি দিয়ে দেবো, একটা লোন দিন। আবার একটা দিন বলে আমার ছেলের হাতে আমার হাতে ধরছে বলে ছেলে বললো মা হাতে পায়ে ধরছে, ওই জন্যে আবার একটা নিল। নিয়ে তো কিছুই দিলুম নি, একটা একটা নিল চল্লিশ হাজার, একটা নিল সত্তর হাজার। তো আবার কি করেছে, সেই ডকুমেন্টসটা সই করেছিল, আমি লেখাপড়া জানিনি, তো আমার ডকুমেন্টসে সই করে না আবার আমার স্বামী অসুস্থ, আমার স্বামী বাড়িতে ডায়ালিসিস করিয়ে এনে শুয়েছি, সেই মাত্র ফোন করলো একটা স্যার যে তোমার টাকা পাস হয়ে চলে গেছে। আমি বললাম, কোন বোকাচোদা, কোন বোকাচোদা বলে আমি গালাগাল করলাম। না গালাগাল করার পরে না ফোনটা কেটে দিল। আমি যে যাচ্ছি থানায় ভরবো, আমার আমি সই করলুম নি, কি করে ডকুমেন্টসে পাস হয়ে গেল টাকা? বললো যে আগে তো তোমার সই ছিল, তুমি তো ওই আশীর্বাদ থেকে তো লোন নিয়েছিলে, সেই জন্যে সেই সইতে আবার তোমার টাকা উঠে গেছে সত্তর হাজার।
কত টাকা নিয়েছে?
একটা সত্তর হাজার, একটা চল্লিশ হাজার, একটা পঁয়ত্রিশ হাজার।
এলাকার মহিলা সিপিআইএম কর্মী এই ঘটনায় অভিযোগ করে বলেন, ভারতী পণ্ডিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে চাকরি দেওয়া, বাড়ি দেওয়ার নাম করে প্রায় চল্লিশ লাখ টাকা নিয়েছে। এখন এই মহিলারা আত্মহত্যা করবে বলছে। এনারা যদি কিছু করে বসেন তাহলে তার দায়ী থাকবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সিপিএম পার্টি মহিলা সমিতি থেকে আমি বলছি, আজ তেইশটা মেয়ের কাছ থেকে চল্লিশ হাজার টাকা সমরেশ পণ্ডিত আর ওনার স্ত্রী ভারতী পণ্ডিত টাকা নিয়েছে, ভুলিয়ে চাকরি দেবে, বাড়ি দেবে।
মোট তেইশ হাজার টাকা,
চল্লিশ লাখ টাকা, টোটাল চল্লিশ লাখ টাকা নিয়েছে পঁয়ত্রিশটা দিদির কাছ থেকে। এই দিদিরা বিপদে পড়ে আমাদের পার্টির কাছে এসেছে, কিন্তু আমরা কোনো পার্টিগতভাবে ওদের দিকে সাহায্য করছি না, আমরা নিজেদের ব্যক্তিগতভাবে তাদেরকে সাহায্য করতে চাইছি। এই দিদিরা সুসাইড করবে বলে, মানে পথ অবরোধ করবে বলে একটা জানাচ্ছে আমাদেরকে যে তিন দিনের মধ্যে যদি না না ওরা দেখা দেয়, আমরা বিক্ষোভ দেখাচ্ছে, তিন দিনের মধ্যে যদি না না ওরা এখানে আসে, ওই এই পঁয়ত্রিশটা দিদি রাস্তার মধ্যে অবরোধ করবে, সুসাইড করতে বাধ্য হবে।
আজকে তো বিক্ষোভ দেখালো।
এর জন্যে তৃণমূল তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবে এবং সারা তৃণমূল কর্মীরা সমস্ত বিষয় এই বিষয় নিয়ে দায়ী থাকবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.